নমস্কার বন্ধুরা, রাজ্যে মাধ্যমিক পাশে কনস্টেবল নিয়োগ করা হচ্ছে। আপনি এখানে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি অবশ্যই দেখবেন। তো প্রথমে আমরা যেটা আলোচনা করব সেটা হলো আরপিএফ শূন্যপদের বিবরণ। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর শূন্যপদ রয়েছে। না কনস্টেবলের মধ্যে 2000টা এবং সাব ইন্সপেক্টর 250টা শূন্যপদ। এবং যোগ্যতার মানদণ্ড না শিক্ষাগত যোগ্যতা কী চাই, আরপিএফ অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে প্রার্থীকে স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়গুলির যে কোনো একটি থেকে মাধ্যমিক কিংবা স্নাতক সম্পন্ন করতে হবে। কনস্টেবল ক্ষেত্রে মাধ্যমিক এবং সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে স্নাতক স্তর পাসটা করতে হবে, তবে আবেদনটা করতে পারবেন। এবং বয়স সীমা কত হতে হবে না, রেলওয়ে সুরক্ষা বাহিনী নিয়োগে বিজ্ঞপ্তি অনুসারে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 25 বছর হতে হবে। তবে ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে 3 বছরের ছাড় মিলবে এবং এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে 5 বছরের ছাড়। এবং কনস্টেবলদের জন্য 18 থেকে 25 বছর, সাব ইন্সপেক্টরদের জন্য 20 থেকে 25 বছর বয়সের মধ্যে আবেদন করতে হবে। এরপর জানবো যে নির্বাচন প্রক্রিয়া, অর্থাৎ প্রথমে যোগ্য প্রার্থীকে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে, শারীরিক দক্ষতা পরীক্ষা এবং শারীরিক পরিমাপ পরীক্ষা নেওয়া হবে। নেক্সট ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে। নেক্সট এবারে সাক্ষাৎকারের ভিত্তিতে নিয়োগের সিদ্ধান্ত চূড়ান্ত করা হবে। নেক্সট যেটা জানবো সেটা হলো চাকরির জন্য কীভাবে আবেদন করবেন। অর্থাৎ 6/1/2024 থেকে 31শে জানুয়ারি 2024 তারিখ পর্যন্ত কিন্তু যোগ্য প্রার্থীরা আরপিএফ অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ এই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছ বা এই লিঙ্কটা আমার ডেসক্রিপশানেও দেওয়া থাকবে, দেখে নেবে সরাসরি অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনটা করতে পারবেন। স্টেপ বাই স্টেপ আলোচনা করছি, ভালোভাবে দেখে নিয়ে অ্যাপ্লাইটা করে নেবেন। আবেদন করার আগে নিজেদের প্রার্থীদের নিজস্ব নথিগুলিকে একটি জেরক্স কপি রাখতে হবে, প্রার্থীর একটি বৈধ ইমেল আইডি থাকতে হবে এবং রেজিস্ট্রেশন ও ইমেল আইডির জন্য মোবাইল একটি সক্রিয় মোবাইল নম্বরও রাখতে হবে কাছে, যেটা হচ্ছে রিচার্জ আছে। এবং অনুগ্রহ করে মনে রাখবেন যে কোনো প্রার্থীর, যে প্রার্থীর নাম, আবেদনকৃতি পোস্ট, জন্ম তারিখ, ঠিকানা, ইমেল আইডি ইত্যাদি সহ অনলাইনে আবেদনের উল্লেখিত সমস্ত বিবরণ কিন্তু চূড়ান্ত হিসাবে বিবেচিত হবে। তাই প্রার্থীদের যত্ন সহকারে আরপিএফ অনলাইনের আবেদনপত্র পূরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে, না এলে ঝামেলা কিন্তু হতে পারে। এবং আবেদন ফি অনলাইন মোড বা অফলাইন মোডের মাধ্যমে করা যেতে পারে যদি গ্রহণযোগ্য হয়। এরপর সাবমিট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। আবেদন জমা করার পরে প্রার্থীরা ভবিষ্যৎ রেফারেন্সের জন্য তাদের আবেদন নম্বর সংরক্ষিত প্রিন্ট আউট করে নেবেন। যে আবেদন নম্বরটা দেবে সেটা কিন্তু অবশ্যই রাখবেন, পরে কিন্তু আপনাদের কাজে লাগবে। নেক্সট যেটা জানবো যে RPF recruitment 2024-এর গুরুত্বপূর্ণ তারিখগুলো, অর্থাৎ আবেদন শুরু হয়েছে 6/1/2024 তারিখ, আবেদনটা শেষ হবে 31/1/2023 তারিখ, সরি 2024 তারিখ। এবং RPF recruitment আমি হচ্ছে লিঙ্কগুলো দিয়ে দেবো ডেসক্রিপশানে, সেখান থেকে গিয়ে কিন্তু দেখে নেবে। তো বুঝতে পারলেন যে মাধ্যমিক পাশে কনস্টেবল নিয়োগ করা হচ্ছে রাজ্যে, আপনি কীভাবে আবেদন করবেন। পরবর্তীকালে নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching SM education family. Jai Hind.